আসসালামু আলাইকুম। অনেক ভাই বোনেরা আছেন যারা চিন্তা করতেছেন জীবনে এত সমস্যা, আমার বউ চলে যাচ্ছে, স্বামী অত্যাচার করতেছে, আমার ফ্যামিলিতে প্রবলেম, কিভাবে একটা চাকরি করা যায়, কিভাবে বিজনেস করা যায়, কিভাবে কি করা যায়, অনেকের হাতে পায়ে ধরতেছেন। তাদের উদ্দেশ্যে ভিডিওটা আমার। মানুষের হাতে পায়ে ধরে আপনি কিছুই করতে পারবেন না, কারোই কিন্তু এত ক্ষমতা নাই। আর যার ক্ষমতা থাকবে তার অহংকার থাকবে, বুঝতে পারছেন? এটাই বাস্তব। যার ক্ষমতা থাকবে তার থাকবে অহংকার, সে বিনিময় চাবে, অহংকার দেখাবে, সহজে আপনার ভালো করতে চাইবে না। বুঝতে পেরেছেন? সেটা আমি হই আর যেই হোক না কেন। আর যার ক্ষমতা নেই সে আপনাকে শুধু বুঝদান করতে পারবে, কিন্তু আপনার জন্য অনেক কিছু করে দিতে পারবে না। প্রকৃতপক্ষে আসল যে ক্ষমতাশীল তার কাছে আপনারা হাত পাতেন না সহজে, তার কাছে হাত পাতাটা জানেনই না। আসল ক্ষমতা ধর যে তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। ধর বললে হয়তো গুনাহ হচ্ছে না, মাফ করো। আসল মানে ক্ষমতাবান যে, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, কারণ তার কাছে কোনো কিছুই না নাই। আপনারা প্রথমে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যাদের জীবনে অনেক কিছু দরকার, আমি আপনাদেরকে সহজ বুদ্ধি শিখিয়ে দিই। সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না, আর তাহাজ্জুদটা কোনোভাবেই মিস করবেন না। তাহাজ্জুদ নামাজে চোখের পানি যত পারেন ফেলাবেন, যত পারেন চোখের পানি তাহাজ্জুদ নামাজে ফেলাবেন। আপনি যদি চোখের পানি না পড়ে তাহাজ্জুদ নামাজ, তাহলে বুঝবেন আপনার অন্তরটা মরে গেছে। যখন আপনার অন্তরটা মরে গেছে তখন আপনাকে আরো বেশি বেশি করে আল্লাহর কাজ করতে হবে, জিকির করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজটা আপনি কন্টিনিউ করেন। আর বিশেষ করে তাহাজ্জুদের সময় আপনি চোখের পানি ফেলবেন এবং মোনাজাতের আগে আপনি তসবিহ পড়বেন, হাতে তসবিহ নিয়ে বসবেন, তসবিহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আপনি দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে হচ্ছে আপনি যেটাই পারেন সেটাই বেশি ভালো হয় যদি আপনি দরুদ ইব্রাহিমটা পড়েন, যেটা নামাজে পড়া লাগে সেটাকে ইব্রাহিম দরুদ বলে। তো এগুলো পাঠ করে আপনি মোনাজাত করবেন। আর মোনাজাতের সময় আপনি মোনাজাতের যে দোয়াগুলো আছে সেগুলো পড়ার পরে আপনি সূরা ফাতিহাটা একবার পড়বেন। ফাতিহা পড়ার পরে আমিন না বলা আগ পর্যন্ত, আমিন যে আমরা লাস্টে বলি সূরা ফাতিহা বলে, এই ফাতিহা বলে আমিন বলার আগ পর্যন্ত পড়বেন, আমিন বলবেন না। আমিন না বলে ওই সময় আপনার বাংলা ভাষায় যে যে ভাষা কথা বলেন, বাংলা ভাষায় আপনার মনের যেটা বলতে চান আল্লাহর কাছে সেটা বলবেন। সে সমস্ত কিছু বলার পরে, চাওয়ার পরে শেষে বলবেন আমিন, আল্লাহ আমাকে তুমি রক্ষা করো, এবং লাস্টে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, নিয়ে আপনি মোনাজাত শেষ করবেন এবং প্রচন্ড আকারে চোখের পানি ফেলবেন। এভাবে আপনি কন্টিনিউ এক সপ্তাহ, এক মাস এভাবে একটু একটু করে বাড়ান। আপনার মন ঠিক রাখেন, নিয়ত ঠিক রাখেন, দেখেন আপনি পেয়ে যাবেন।
বেশি কিছু লাগে না। আর যার যার সহজেই নামাজে বসলে, আল্লাহর সাথে কথা বলতে গেলেই চোখের পানি আসে, তার জন্য তো খুবই সহজ। তার জন্য আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে তার যোগাযোগের রাস্তাটা খুবই ক্লিয়ার, খুবই ক্লিয়ার। আপনি চাইলেই আল্লাহ আপনাকে দিয়ে দেবে, বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা সকলেই প্রত্যেকে আল্লাহর কাছে চাইতে থাকেন, কোনো কিছুই অসম্ভব না এই পৃথিবীতে। সত্যি বলছি, কোনো কিছুই অসম্ভব না। মানুষের কাছে চাইলে আপনি শুধু অপমান হবেন, অপমানিত হবেন, মনে কষ্ট পাবেন, কিন্তু যার কাছে চাওয়ার মতো চাইবেন, আপনাকে আল্লাহ কখনোই ফিরিয়ে দেবে না, বুঝতে পারছেন? আমার কথাটা অনেক লং হয়ে গেল, সবাই শুনবেন, আশা করি বিরক্ত হবেন না। আপনাদের ভালোর জন্যই বলছি। ধন্যবাদ।